সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার ২রা জানুয়ারি 2026। 2026 সালে প্রথম হাট আজ। তো কেমন দামে গাভী বাছুর কেনাবেচা চলছে আমরা সেগুলো দেখাতে চাই আপনাদের। ভাই ভালো আছেন?
আছে ভাই।
কেমন কেনাবেচা হলো?
ভাই বেচা কিনা হচ্ছে ভাই, টুকিটাকি ভালোই আছে।
টুকিটাকি হচ্ছে।
হ্যাঁ
এই গাই বাচ্চা দাম কত চাইছিলেন?
দাম ভাই আর চাওয়া দাম আসলে 90।
চাওয়া দাম 90।
হ্যাঁ
কত কি বলে ভাই?
ভাই 75 76 অ্যাভেলেবেল দাম ভাই।
আর বেচা বেচির রেট
বেচা বিক্রি মানে কথা 80 ভাঙে 2-1 হাজার আর শর্টে বিক্রি এখন নিয়ত করছি।
80 ভেঙে 2-1 হাজার শর্ট হলে দিবেন।
হ্যাঁ এখন নিয়ত করছি ভাই।
দুধ হবে কেমন ভাই?
আমরা কিনে গরু, আমরা ব্যবসা করি, আমি তো ভংচং কথা কবার না।
হ্যাঁ, না না
গেরস্ত কইছে 2.5-3 কেজি দুধ হয়, এখন ভাই এক পা হবে কিনা হবে আমি বলতে পারবো না।
ও বলতে পারবো না, কথা ঠিক আছে, ন্যায্য ন্যায্য কথা।
আমার কিনা গরু, আমি এটা হাটে কিনছি,
হ্যাঁ, আর গাভীটার বয়স?
মন চালে নিবে, না চালে না নিবে।
গাভীটার বয়স?
হ্যাঁ 4 দাঁত, 4 দাঁত
গাভীটার বয়স 4 দাঁত বয়স, 4 দাঁত বয়সের গাভী। ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছিলাম আমরা, বাজার কি কমের দিকে না বেশির দিকে?
কমের দিকে আনা ভাই।
কমের দিকে আনা।
এই গরু 80-85 বেচাতে সময় লাগে নাই।
আর 85 বেচাতে সময় লাগে না, না? ঠিক আছে। আর এটা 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 ভাইয়া 110 চাওয়া, বাচ্চাটা শাহিওয়াল বকনা,
মন যার চাবে তাই নিবে, না চাবে না।
110 চাওয়া। গাভী কয় দাঁতের ভাই? কেবল 8 দাঁত হচ্ছে। এখন পর্যন্ত কত কি দাম বলে? কত দাম বলে? 92 বলে, 92 দাম বলে। আমরা একটা তথ্য জানিয়ে রাখি, ওনারা কিন্তু আমরা যে লাস্ট দামটা শুনতে চাই, অর্থাৎ কত দাম বলছে সর্বোচ্চ, এই তথ্যটা যখন শুনতে চাই তখন কিন্তু বিক্রি দামটাই প্রায় ওরা বলে ফেলে। আচ্ছা, কত হলে বেচবেন? 100 ভাঙে, মানে এই যে বললো যে 92 দাম বলছে, তার মানে 92 93 হলেই এটা বিক্রি করবে। এই যে ভালো আছেন চাচা? আপনার দাম কত গায়ে বাচ্চায়?
হ্যাঁ,
কত দাম?
দাম তো আরো 75 72 চাষি মানুষের কাছে।
75 পার চাচ্ছেন। এখন পর্যন্ত কত বলে?
এখন বলছে একটু 60 ভাঙে কয়,
60 ভাঙতে বলে। কত হলে দেওয়া যায় লাস্ট?
পাট না হলে হবলাই ভাই।
60 পার হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, হক না ভাই, গাবি জুয়ান হতে ভাই।
বকনা বাচ্চা, গাভী কয় দাঁতের? নতুন জোয়ান,
বাজারও ভালো, বাজারের মান ভালো।
গাভী ভালো না? 60 পার হলে বিক্রি করবে। নতুন জোয়ান বয়সের গাভী, সাথে একটা বকনা বাচ্চা। মোটামুটি সব কিছু সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে।
বলাই করিন এত মানে টেবিয়াল দাম এই শালা
বা দান মারা যাবে নাকি?
দেখছেন তীরের মতো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এগুলো ছিল বকনা বাচ্চা।
জি জি জি।
আমরা এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছি। চাওয়া দাম 85। ষাঁড় বাচ্চা ক্রস জাতের, ক্রস জাতের ষাঁড় বাচ্চা।
বার চারটে এক জায়গাতে
এ ভাইয়া তোমরা দাম বলছো? কত বলছো? 70। বাবাজি কত হলে দেওয়া যাবে? ওটা বলা যাবে না, ওটা বলা যাবে না। 70 বলছে, হবে না? কত কইছে? 70 বলছে, 70-এ দিতে চায় না,
ওরে ভাই
70-এর উপর দিতে না। কয়টা কিনবেন আপনারা? কয়টা কিনবেন?
দুইটা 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 কেন?
দুইটা না? ঠিক আছে ভাই। এটা দাম কত ভাই?
এটার দাম 76।
70। কত কি বলে কাস্টমারে?
কাস্টমার 61, 60,
61, 60। আর লাস্ট বেচাবেচির দাম?
63।
63 হলে দেওয়া যাবে। বকনা আরিয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা সাথে গাভী। 63,000 হলে গায়ে বাচ্চা বিক্রি করবেন। দুধ কেমন আসবে? দুধ
দুধ আমরা তলা ধরিনি তো, গৃহস্থ মানুষের গরু এখন নিয়ে আইছি বেচার জন্য, দেখি।
হ্যাঁ নিয়ে আসেন বেচার জন্য, এখন বলা যাবে না দুধ কতটুকু হবে। ঠিক আছে, 63,000 হলে এটা বিক্রি করতে যাচ্ছে। কি অবস্থা ভাই? ওয়ালাইকুম ইসলাম, ভালো আছেন ভাই? বাজার কেমন ভাইয়া?
বাজার তো আগের থেকে একটু নরম বাজার।
একটু নর্মাল। কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চায়?
গাই বাচ্চার দাম চাচ্ছি 65,
65। এখন পর্যন্ত কত বলে?
58, 60 ভাঙো,
60 ভাঙতে। বেচা কিনা কত হলে করা যাবে?
60 হলে বেচবো।
60 হলে বেচবেন, 60 হলে দিয়ে দিবেন। সর্বশেষ 60,000 হলে এটা বিক্রি করবেন। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাস্ট 60,000 হলে বিক্রি করবেন। তাহলে বাজারটা কিছুটা স্লো হয়েছে না?
বাজার চলো ভাই।
আমরা এই পাশে একটা গাভী বাছুর দেখছি। বাবাজি আসসালামু আলাইকুম। মনটা খারাপ নাকি চাচা?
খারাপ, গরু বিক্রি হচ্ছে না।
গরু বিক্রি হচ্ছে না। কত কি দাম বলে চাচা গাই বাচ্চাই? কত বলে? কত বলে?
65 পর্যন্ত বলে।
65 পর্যন্ত বলে। সামনে দেখ। কত চাচ্ছ শেষমেশ?
72।
আর বেচা কেনার রেট?
6-7 হাজার হলে দিয়ে দেবো।
6-7, 66 67 হলে দেওয়া যাবে। এটা 66 67 হাজার হলে দেওয়া যাবে। বাজারে কি অবস্থা? বাজারে খুব একটা বেশি ভালো না। 66 67 হলে এটা বিক্রি করবে।
এগুলা গরু বিক্রি হয়েছে 72 75 করে, এখন বাজার খারাপ।
বাজার খারাপ। এখানে একটা হাটের সব থেকে ছোট গাভী দেখছি, সবচেয়ে ছোট গাভী, আড়িয়া বাচ্চা ফের। দাম কত? 50, 45 কত আছে? বেচবেন কত হলে? 48 হলে। গাই বাচ্চা 48 হাজারে বিক্রি। এই দেখছেন গাভীটা ছোট্ট, বাচ্চাটাও ছোট্ট। 48 হাজারে গাভী বাছুর বিক্রি করবেন। আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করছি আমরা দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। যেটি দেখলাম যে আজকে কিন্তু মোটামুটি আমদানি সকালবেলা ভালো ছিল, আর এখন কিন্তু প্রায় হাট ভাঙার মতো অবস্থা। তারপরেও আমদানি আছে, কিন্তু কেনা বেচাটা কম, দামটাও কিন্তু কিছুটা কমের মধ্যে মনে হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।